বলতেছে ভাইরা আমার, কি অপূর্ব দৃশ্য, সবাই নিচে যান, আমিও নিচে যাচ্ছি, সবাই নিচে যান, নিচে যান, নিচে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, সবাই ভিডিও করে রাখুন স্মৃতি হিসাবে। এগিয়ে যান, সবাই এগিয়ে যান, নিচে নেমে যান সবাই, সবাই নিচে নামেন। আমাদের নেতা, আমাদের নেতা মঞ্চ থেকে নিচে নেমেছে। প্লিজ যারা গাইডে আছেন, যারা গাইড বান্ধে আছেন, সবাই নিচে নামেন, সবাই নিচে নামেন, নদীতে যান। এই যে এই যে ভাই যারা ঢালুতে দাঁড়িয়ে রয়েছেন, অনুরোধ করে বলি, আমাদের নেতা নদীতে চলে গেছে, আমাদের নেতা নদীতে গেছে, নদীতে আপনার নদীতে। এই যে ভাই পানির মধ্যে নেমেছেন, পানির মধ্যে আমাদের নেতা পানির মধ্যে নেমেছেন ভাইয়েরা। ওই যে এখনো যারা গাইড বাঁধে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা কি নদী অন্য সমর্থন করেন? তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রু।